হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানদের দেশ। এদেশের হিন্দুরা যেরকম ট্যাক্স দেয়, হিন্দুরা যেরকম নাগরিক, হিন্দুদের ভোট অধিকার আছে, প্রত্যেক মুসলমানরা ট্যাক্স দেয়, ভোট অধিকার আছে, নাগরিক, তাদের সরকারের পক্ষ থেকে যে অধিকার, সে অধিকার আদায়ের জন্য তাদেরও একটা ভূমিকা থাকার দরকার। এই জন্য আপনারা দেখছেন যে কোনো একটা বিপ্লব যখন হয়, পট পরিবর্তন হয়, হিন্দু ভাইরা বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এবার দেখেছেন পাঁচ তারিখে যখন পট পরিবর্তন হলো, কোনো মুসলমান বাড়িতে ছয় তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ রাত্রে কিন্তু আক্রমণ হয়নি। সকল অমুসলিম ভাইদের বাড়িতে আক্রমণ হয়েছে। আমি বলবো এই জন্য যে আমরা মনে করি হিন্দু মানে সব আওয়ামী লীগ করে, আর মুসলমানরা কেউ আওয়ামী লীগ করে না, কিন্তু এটা ঠিক না। মুসলমানরা আওয়ামী লীগ করে, হিন্দুরা আওয়ামী লীগ করে। মুসলমানরা যে জামাতে ভোট দেয় না, এটা কিন্তু আপনারা বিশ্বাস করলে আমি বিশ্বাস করবো না, হিন্দুরাও জামাতে ভোট দেয়। এই জন্য আমার এক নম্বর কথা হলো, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আমরা এই দেশে যারা বাস করি, আমরা সকলকে মিলেমিশে বসবাস করবার জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। আর সেই সুন্দর পরিবেশ তৈরি করবার জন্য আজকে আপনাদের কাছে আমরা আসছি।